Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো বিগত 2 দিন যাবৎ মানে ভোরবেলা উঠতে পারতেছি না, ভোর সকালে কেন জানি ঘুমটাই ভাঙতেছে না। আর এইদিকে গতকালকে প্রায় এডিট করা কমপ্লিট করছি প্রায় 3টা 10-15 মিনিটে। তো আসলে মানে এডিটে বসলে মনে করেন মানে কাজের কোনো মানে শেষ হয় না। আর এডিট এমন একটা জিনিস ভাই, আপনার মানে সারাদিনের ভিডিওটা ক্যাপকাট করতে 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 আপনার দেখা যায় যে 10 মিনিট 15 মিনিট এরকম জায়গায় আনানো হয়, তারপরও ভিডিও অনেক লং হয়ে যায়। আসলে বিষয়টা দাঁড়ায় গেছে এমন যে আসলে এডিট না করলে, প্রতিনিয়ত ভিডিও না ছাড়লেও একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে একটা। এখন এইদিকে দেখা যায় যে আমি রাইট প্রায় বেশিরভাগই ভোর সকালেই বের হয়ে যাই, কিন্তু এই এডিটিংয়ের কারণে আমার আসলে ইদানিং আজকে 2-3 দিন যাবৎ আমি ভোরবেলায় উঠতে পারতেছি না। কখন যে মনে করেন অ্যালার্ম বাজে, অ্যালার্ম শুধু মানে সাইলেন্ট করে রাখি, অ্যালার্ম শুধু সাইলেন্ট করে রাখি। যাই হোক, গত পরশু দিন একটা মামলা খেয়ে গেছি, মোটামুটি হবে 2000 টাকার। আসলে এটা নিয়ে খুব আপসেটে ছিলাম যে আসলে 2000 টাকার একটা মামলা, মাথাটাই পুরো নষ্ট হয়ে গেছে। যাই হোক, প্যারা নাই, চিল। আসলে বাইক চালাইতে গেলে এরকম মামলা 2-4টা খাওয়াই লাগে, কিন্তু আসলে সেদিনের ব্যাপারটা পুরো উল্টা ছিল। তো যাই হোক, ওটা আমার ভিডিওটা দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আসলে ব্যাপারটা কীরকম ছিল। তো যাই হোক, এখন বাজে 8টা 8 মিনিট। আমি জানি না রাইডের অবস্থা কি হবে আজকে, কারণ আমি ভোর সময় এই সময় দেখা যায় যে 500-700 টাকা অলরেডি মনে করেন ইনকাম করে ফেলি, কিন্তু এখন পর্যন্ত আমি স্থানেই আসতে পারিনি। সব মিলা আজকে যে কি অবস্থা হবে আমি নিজেও জানি না। তবে যতটুকু হোক আজকে খুব বড় একটা টার্গেট নিয়ে নেমে পড়ছে মাঠে। আল্লাহ জানে যে টার্গেটটা আসলে ফুলফিল আপ করতে পারবো কিনা। তবুও যতটুকু চেষ্টা আর কি, মানে এমন কোনো মানে মানে কমতি থাকবে না চেষ্টার যে আমার টার্গেট ফিল আপ হইতে। তো দেখা যাক আসলে আজকে টার্গেটটা কিভাবে পূরণ করতে পারি। পুরো ভিডিওটা দেখতে আমার সঙ্গেই থাকুন। চলেন, 250 টাকা দিবেন
ভাই, 200 টাকা রাখেন।
ভাই? 200 টাকা হয় না ভাই, 20 টাকা দিবেন ভাইয়া। ভাইয়া 20 টাকা দিবেন, লস হয়ে যায় ভাইয়া, লস হয়ে যায়। আসেন ভাইয়া, 20 টাকা দিয়েন, বুঝছেন, লস হয়ে যায়। দূর তো মনে কর কুড়িলে নামলে তাহলে ঠিক আছিল, 20 টাকা বাড়াই দিয়েন। আসেন, ওঠেন, পড়েন। হেলমেট পরতে হবে ভাইয়া, বাধ্যতামূলক।
তো ইনশাল্লাহ প্রায় মিরপুর একে মোটামুটিভাবে 5 মিনিট দাঁড়ার পর একটা খ্যাপ পেয়ে গেছি। তো আসলে এই ভাই যাবে আপনার যমুনা ফিউচার পার্ক। ভাড়া এখান থেকে দূরত্ব হবে হয়তো বা 10 থেকে 11 কিলোমিটার। তো যেতে হয়তো বা সর্বোচ্চ হয়তো 25 থেকে 30 মিনিট এর বেশি না লাগবে সময়টা। এখন বাজে 8:15, দেখি কতক্ষণ সময় লাগে। তো 220 টাকা ভাড়া। তো আসলে যদি নসিবে থাকে তাহলে দেখা যায় যে সকাল সকালে অনেক কিছু হয়ে যায়। আসলে অনেক সময় দেখা যায় স্ট্যান্ডে এসে দাঁড়ানো অনেকক্ষণ অনেকক্ষণ পর টিপ পাওয়া যায়। আপনারা আমাকে অনেকজনই কমেন্টে বলছেন যে ভাই দরদামাদামির ব্যাপারটা একটু মাথায় রাখবেন। তো এই মাথায় রেখে আজকে ফুল ভিডিওটা করা হবে। হ্যাঁ ওই আর কি। খুচরা 220 টাকা আছে না ভাইয়া খুচরা? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, বেস্ট অফ লাক। যান, বাইরের দিকে যাচ্ছেন আপনি। তো মোটামুটিভাবে বাইরে নামাই দিলাম, এখন বাজে 51। তো মোটামুটিভাবে ওইদিকে 15, এইদিকে হচ্ছে আপনার মোটামুটিভাবে 40 মিনিটের মতো গেছে। শিশুমেলার ওইখানে নামাই দিলেই হবে। হ্যাঁ, আসলে দীর্ঘ প্রায় 2.5 ঘন্টা পর একটা ট্রিপ পেলাম। তো কুড়িল বিশ্ব রোড থেকে ভাইটি যাবে শ্যামলী শিশু মেলা। তো বুঝলাম না আজকে সকালে এসে তাও মিরপুর 1 থেকে যমুনায় মানে 5 মিনিট ওয়েট করার মধ্যেই খ্যাপটা পেয়ে গেছি। তারপর ভাই এইখানে যমুনায় প্রায় 1-1.5 ঘন্টা, কোকোকোলায় প্রায় আধা ঘন্টা, এইখানে এসে প্রায় মোটামুটিভাবে আধা ঘন্টা, এই মিলে মনে করেন আজকে ট্রিপটা পাইলাম। যাই হোক, ট্রিপটা পাইছি অবশেষে আলহামদুলিল্লাহ। তো মোটামুটিভাবে এইখান থেকে দূরত্ব হবে মেবি 10 থেকে 11 কিলোমিটার। তো দেখি ওইখানে গিয়ে দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি। এখন বাজে 11টা 1 মিনিট। ঠিক আছে ভাইয়া, thank you. তো আসলে মোটামুটিভাবে পৌঁছাতে লাগছে আপনার 33 মিনিটের মতো। তো আসলে আজকের প্রচণ্ড পরিমাণ রাস্তায় জ্যাম, যে জ্যামের কোনো শেষ নাই। তো দেখা যাক বাকি বেলা কী অবস্থা হয়। একবার তৃতীয় নম্বর ট্রিপের আশায় থাকবো, দেখি কতক্ষণ আর তৃতীয় নম্বর ট্রিপ মিলাইতে পারি। আসলাম 220 টাকায় ভাই, আপনি চাইলে বিশ্বাস করবেন না, আমি 220 টাকায় শিশু মেলায় এসে নামাই দিছি ভাইয়া।
আসতে পারছেন ঠিক আছে ভাইয়া, কিন্তু হয় না ভাই, 150 টাকা ভাড়া না। আপনি অ্যাপসেও দেখেন 200 প্লাস দেখবেন, আপনি 200 টাকা দিবেন আমারে, বেশি চাইনি ভাইয়া, বেশি চাইনি ভাইয়া।
টাকা দেন
আপনি চাইলে আমি না ঠিক আছে ভাই, আপনার কথা আমি বিশ্বাস করছি, দেন আমার কথাটাও একটু বিলিভ করেন।
সত্যি কথা আমি
আমি আপনার চাইলে আপনার ভিডিও দেখাইতে পারবো। আমি 220 টাকা একটু আগেও আসছি, কুড়িল বিশ্ব রোড আপনার নিচ থেকে আমি ফ্লাইওভার থেকে নিয়ে আসছি।
পরে এখন খালি আসছি,
200 টাকা দিয়েন ভাই, রাস্তা আজকে প্রচণ্ড পরিমাণ জ্যাম ভাইয়া, আপনি জ্যামটা দেখে আমার টাকা দিন, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ জ্যাম রাস্তায়।
এখন খালি আসলাম, বললাম না আপনারে।
ঠিক আছে ভাইয়া, 200 টাকা দিয়েন, আমার লস হয়ে যাবে ভাই, বড় বাইক ভাই, লস আসলেই লস হয়ে যাবে ভাই। আজকে যদি মনে করেন একটা খারাপ ভাড়ায়, মনে করেন কম ভাড়ায় নিয়ে যায়, এটা আমাদের বাইকেরদের উপর প্রভাব পড়ে ভাইয়া।
ভাইয়া আমার বাইক আছে,
ভাই আপনার বাইক আছে তাহলে তার আপনার কষ্ট ভাই বোঝা লাগবে না।
আমার খালি লাইসেন্সটা নাই দেখে আমি ঢুকতে পারি।
লাইসেন্স করেন না কেন?
লাইসেন্স আমার এনআইডি কার্ড নাই, পাসপোর্ট আছে।
ও এনআইডি কার্ড নাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা প্রবলেম ভাইয়া। 200 টাকা দিয়েন ভাইয়া, আসলে লস হয়ে যাবে ভাই। না ভাই আসলে লস ভাইয়া। হ্যাঁ লসে কই গেলাম? কুড়িল বিশ্ব রোড 300 না? আলহামদুলিল্লাহ। আসলে প্রায় পাসপোর্ট অফিসে, আগারগাঁ পাসপোর্ট অফিসে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো দাঁড়াইছিলাম। তো মোটামুটি ওইখান থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম, কুড়িল বিশ্ব রোড, 200 টাকা ভাড়া। তো আসলে আজকে রাস্তার, বিশেষ করে রাস্তার একটা জিনিস দেখলাম যে আজকে প্রচণ্ড পরিমাণ জ্যাম। বুঝলাম না যে কেন আজকে বৃহস্পতিবার অবশ্য, একটু বৃহস্পতিবার একটু জ্যাম থাকে, কিন্তু অন্যান্য দিনের চেয়ে আজকে বিশেষ করে অনেক আর কি জ্যাম। তো এখান থেকে প্রায় মোটামুটি 10 কিলোর মতো হবে হয়তো বা মেবি। তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি। না যাত্রীটা নামাই দিয়ে চলে যাচ্ছে ভাই, এদিকে এসে। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। ছাড়েন না ভাইয়া, ছাড়েন না, রাস্তার অবস্থা তো দেখছেন কি অবস্থা, একটা জ্যাম। তা মোটামুটিভাবে বাইরে আগারগাঁও থেকে উঠাইছিলাম, আগারগাঁও থেকে এখানে আসতে মোটামুটিভাবে আপনার লাগছিল 39 মিনিট। তো রাস্তা প্রচণ্ড পরিমাণ জ্যাম থাকায় একটু সময় বেশি লাগছে, যদি জ্যামটা একটু কম থাকতো তাহলে সময় আর কি কম লাগতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখন চতুর্থ নাম্বার ট্রিপের জন্য দাঁড়াই দেখি। হ্যাঁ আসেন ভাই, একটা ঘাড়ে, ও ঘাড়ে একটা নিয়ে নিছেন, দাঁড়ান একটা মিনিট।
তো এক ভাইকে উঠায় নিলাম। তো কড়ইতলি বাজার থেকে আপনার সে যাবে আপনার হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড। তো মোটামুটি দূরত্ব এখান থেকে 7 থেকে 8 কিলো মেবি, আর ভাড়া নিচ্ছি 200 টাকা। তো রাস্তার যে অবস্থা আজকে, জানি না কতক্ষণ লাগবে পৌঁছাতে, তারপরও যত তাড়াতাড়ি ভাই, ভাইয়ের একটু আর্জেন্ট ছিল। এইটুক জায়গা ভাই দাঁড়ান একটু, হ্যাঁ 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 ঠিক আছে। এইটুক জায়গা আসতে আমার মনে করেন 1 ঘন্টা আপনার লেগে গেছে, কি একটা অবস্থা। ওহ রে, হবে না হবে না, আমি একটু আগে বিকাশ করছিলাম ভাইয়া। 500 টাকা কি খুচরা হবে? হবে না ভাই, খুচরা ভাই, খুচরা হবে ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে ভাই, তাহলে যান, ঠিক আছে। আসলে আজকে জ্যামের অবস্থা খুব খারাপ, মানে তিতুমির কলেজে ছাত্ররা আন্দোলন করতেছে, রাস্তা ব্লক করে দিছে, তো এই জন্য পুরো ঢাকা সিটিতেই মোটামুটিভাবে জ্যাম। তো আসলে রাইড মারার কোনো মুডই নেই আজকে আর, এইরকম জ্যামে ভাড়া মারা যায় কেমনে সম্ভব? এরকমভাবে মারা মারা একটা ট্রিপ নিতেই আপনারা যাইতেছে মনে করেন 5-7 কিলো রাস্তাতেই যাচ্ছে 1 ঘন্টা। উফ, 4 নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম, দেখা যাক 5 নাম্বার ট্রিপের আশায়। হ্যাঁ ফ্লাইওভারে, ফ্লাইওভারে ভাই, ফ্লাইওভারে উঠতে হবে। তো মোটামুটিভাবে মহাখালী বাস স্ট্যান্ডে দাঁড়াইছিলাম মোটামুটিভাবে ঘন্টাখানেক দাঁড়ার পর একটা ট্রিপ পাইছি। তো এরা ভাইরা যাবে আপনার হচ্ছে ধোলাইপাড় ব্রিজে। তো আসলে কিছু করার নাই আজকে, মানে মানে খ্যাপই মারতে চাইনি, কারণ কেন যে জ্যাম, এই জ্যামের মধ্যে ট্রিপ মারা মানে প্রচণ্ড টাফ ব্যাপার। যাই হোক, অবশেষে এইখান থেকে 300 টাকার একটা ট্রিপ নিয়ে নিলাম। দেখি এখন বাজে 3টা 5 মিনিট, ওইখানে গিয়ে কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি।
মাইন্ড করছেন 10 টাকা দেয় নাই?
ঠিক আছে ভাই, ওটা কোনো সমস্যা না, ওটা সব যাত্রীরা দেয় তো, ওটা সব যাত্রীরাই দেয়।
না না দেই, আমরাও দেই, বললাম তো।
ঠিক আছে, সমস্যা নাই।
যান, ভালো থাকেন।
ঠিক আছে। মহাখালী থেকে মোটামুটিভাবে 3টায় রওনা দিয়ে দিয়েছিলাম, মোটামুটি 4টায় এসে পৌঁছাইলাম আপনার দোলাইপাড় চত্বরে। তো রাস্তার অবস্থা 1 ঘন্টা মোটামুটি লেগে গেছে।
অনেক জ্যাম ওইদিকে, বুঝছেন, এই জন্য হলো সমস্যা। তো যাত্রাবাড়িতে মোটামুটিভাবে 20 মিনিটের দাঁড়ার পর একটা ক্যাব পেয়ে গেলাম। তো আপনার এইখান থেকে ভাই যাবে কোর্ট কাছারিতে, 170 টাকা ভাড়া ভাইয়ের সাথে চুক্তি হইল। তো মোটামুটি এইখান থেকে হয়তো বা 3 থেকে 4 কিলোমিটার এরকম হবে। তো দেখা যাক কতক্ষণে গিয়ে বাইরে পৌঁছাই দিতে পারি। নামেন, আমি খুলে দিচ্ছি ভাই। ভাইয়ের কাছে 10 টাকা আছে না? একটা 10 টাকা নোট দেন। ঠিক আছে ভাইয়া, thank you. তো জজকোর্টে এসে গেলাম, এখন দেখা যাক আর কি এখান থেকে 6 নাম্বার ট্রিপটা কোথায় যাওয়া যায়। আল্লাহ কোথায় রেজেকে রাখছে। কালাচাঁদপুর 280 টাকায়। তো অবশেষে অনেকক্ষণ দাঁড়ানোর পর কোর্ট কাছারি থেকে একটা ভাড়া পাইলাম। তো কালাচাঁদপুর এখান থেকে 280 টাকা। তো আসলে রাস্তা মোটামুটিভাবে 12 কিলো বা 13 কিলো এরকম হবে। তো আসলে ওইদিকে যে রাস্তার জ্যাম, আল্লাহ জানে আজকে কতক্ষণে গিয়ে পৌঁছাইতে পারবো। তারপরও আপ্রাণ চেষ্টা করবো যে খুব তাড়াতাড়ি বাইরে পৌঁছাই দিতে। ভাই হেলমেটটা মোটামুটিভাবে 1 ঘন্টা 15 মিনিট লাগলো, চিন্তা করা যায়। হ্যাঁ ধরেন 200। ঠিক আছে ভাইয়া, thank you. হয়ে গেছে, নিছেন? আর একটা লাগবে ওই কাঁচা বাজার। ভাই নেন, আপনি এটা পড়েন ভাইয়া। কালাচাঁদপুরকে এক বাইরে নামায় দেওয়ার পর এসে নর্দায় দাঁড়াইছি। নর্দায় দাঁড়ার পর এক ভাইরে পেয়ে গেছিলাম মহাখালী কাঁচা বাজার। তো এটা এখান থেকে সর্বোচ্চ হবে 5 থেকে 6 কিলোমিটার হবে। ভাড়া হচ্ছে 200 টাকা। আসলে প্রচণ্ড জ্যাম তো, আসলে বলার মতো না আজকের জ্যামটা। তিতুমির কলেজের ছেলেপেলেরা রাস্তা আটকাই দিছে, এটা একটা প্রবলেম। এই সারাদিন আজকে মনে করেন জ্যামে জ্যামে রাস্তায় মানে কাটার লাগলো, এরকম একটা অবস্থা।
দেখবেন, দেখেন।
হ্যাঁ ভাইয়া ইনশাআল্লাহ।
এই গাড়ি নিবার আইছি শুধু এই ভিডিওটা ভাইরাল করার লাগে।
<laughs> তাই না? ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে ভাই। তো 8 নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম। তো এখন জানি না আজকে কি আছে কপালে। যে জ্যাম, মহাখালীতে আসলাম আমতলিতে, তো আসলে জানি না আজকে কি অবস্থা আছে আর কি। নর্দা থেকে আপনার আমতলিতে আসলে মোটামুটি লাগলো 30 মিনিট। দেখা যাক কি অবস্থা হয়। 9 নাম্বার ট্রিপের আশায় থাকলাম, এবার বাসার দিকে মুভ করব।
রাস্তার অবস্থা আজকে মনে করেন গাড়ি চালাইলাম না কি চালাইলাম আমি নিজেও জানি না আজকে। তো আলহামদুলিল্লাহ, তো লাস্ট ট্রিপ আসলে মিরপুরের দিকে পেয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ আসলে লাস্ট ট্রিপ বাসার দিকে পেয়ে গেলাম। তো ভাইটা যাবে কাজীপাড়া, তো মহাখালী রেলগেট থেকে কাজীপাড়া। তো এখান থেকে ডিস্টেন্সটা হবে সর্বোচ্চ আপনার 7 কিলো মেবি, 7 থেকে 8 কিলো এরকম হবে। তো বাইরে 200 টাকা বলছি, ভাই 180 টাকা। তো বললাম ভাই যে আপনি রাস্তা দেখে আমারে পরে টাকা দিয়েন, যেহেতু আজকে অনেক জ্যাম, যে জ্যামটার অবস্থা খুব খারাপ। তো ভাইরে বলে উঠাইলাম। তো জানি না ভাই নামাই দেওয়ার পর কি করবে নামানোর পর। তো যাই হোক, দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি লাস্ট ট্রিপটা। এখন বাজে 8টা 28 মিনিট। ঠিক আছে ভাইয়া, thank you. তো মোটামুটি জ্যামটা তেমনটা ছিল না, মোটামুটি এখান থেকে আসতে মোটামুটি লাগছে আপনার 10 মিনিটের মতো, 12 মিনিটের মতো লাগছে আর কি। এই হচ্ছে আজকের লাস্ট ট্রিপ দেওয়া শেষ। এই বৃহস্পতিবার বাজারে মনে করেন আপনার কি পরিমাণে যে জ্যাম গেছে সেটা বলার মতো না। আপনার কলেজের পোলাপাইনরা আপনার দেখা যায় রাস্তা ব্লক করে রাখছিল ওদের একটা দাবির জন্য, যার জন্য পুরো মনে করেন ঢাকা সিটিটাই মনে করেন মোটামুটি একটা জ্যামে পড়ে আসছিল। হ্যাঁ, তো এই একটা বিষয়। তো যাই হোক, ওইটাও আলাদা বিষয়। তারপরও আপনার দেখা যাচ্ছে যে এই জ্যামের মানে এই জ্যামের মধ্যেও মোটামুটিভাবে ইনকামটা আমি ভালো করছি আর কি। মোটামুটি 10টা ট্রিপ দিছিলাম, 10টা ট্রিপে 1980 টাকা ইনকাম করছি। এখনও চাইলে আরও 200-400-500 টাকা ইনকাম করতে পারবো, কারণ এখন আরও ভাড়া চাহিদা আরও অনেক বেশি। তো আর শরীরে মানে চলতেছে না, কারণ আমার আবার এইখান থেকে গিয়ে ইডিডে বসতে হবে। এই হচ্ছে বিষয়। ঢাকায় এসে বাইক রাইড শেয়ারিং করতে চান তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা মানে ফুল হবে, অনেক অনেক লং ভিডিও হবে। তো যাই হোক, আপনারা যারা মানে রাস্তা চিনেন না তাদের জন্য আমি একটা সাজেস্ট করবো যে আপনারা গুগল ম্যাপ ইউজ করেন, তাহলে আপনাদের লোকেশনে আপনারা ঠিকভাবে যেতে পারবেন, এক। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাদের ভাড়া বোঝার আরেকটা স্টেপ হচ্ছে আপনারা প্রতি কিলোমিটার 20 টাকা করে ধরবেন। এতে 2-1 টাকা অনেক সময় কম হবে বা এর চেয়েও অনেক সময় বেশি হবে, বা অনেক সময় দেখা যায় যে 17, 18 বা 15 টাকার মধ্যেও পড়ে যাবে, তখনও আপনারা নিয়ে নেবেন, কিন্তু নির্দ্বিধায় কোনো সমস্যা নাই। এটা আপনাদের ভাড়াটা বোঝার একটা স্কোপ। এটা অবভিয়াসলিভাবে মানে সুন্দরভাবে আপনারা এটা দিয়ে বুঝতে পারবেন যে প্রতি পার কিলোমিটার আপনারা কেউ এসে বললো যে আমি উত্তরা থেকে মহাখালী আসবো, গুগল ক্রোমে এসে ডেস্টিনেশনে এসে আপনার ডাইরেক্টলি মহাখালী বসাই দিবেন, মহাখালী বাস স্ট্যান্ড। দেখবেন যে কিলো দেখাবে হয়তো বা 12 বা 13 কিলোমিটার। তো আপনার 12-13 কিলোমিটার যদি হয়, প্রতি কিলো 20 টাকা করে হলে আপনার কত হয়? আপনার ধরেন 260 টাকা, বা আপনি চাইলেন 250 টাকা, অবশ্যই ওরা বলবে যে 220 টাকা দেবো, উঠাই নেবেন, দেন শেষ আর কি। এই হচ্ছে হিসাবটা। এই হিসাব করে যা রাইড শেয়ারিং করলে আপনারা ইনশাআল্লাহ রাইড শেয়ারিং খুব ভালোভাবে করতে পারবেন এবং সুন্দরভাবে একটা ভালো একটা আর্নিং থাকবে আর কি, খরচ বাদ দিয়ে সুন্দর একটা লাভের একটা অংশ থাকবে আপনাদের কাছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে হলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে হয়ে যান ভাইয়া, তাহলে প্লিজ আপনারা কষ্ট করে একটু হইলেও ফলো বাটনটা একটু চাপ দিয়ে রাখবেন, একটি লাইক একটি কমেন্ট এইখানেও করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।